একদম ঠিক দেখেছ, মাত্র তেরোটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র তেরোটি প্রশ্ন। পুজো হয়ে গেলে তোমাদের পরীক্ষা, পুজো হয়ে গেলে তোমাদের দু মাস ক্লাস হবে, তারপরে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে। তো যাই হোক, তোমরা যারা vidyasagar university অর্থাৎ বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট তোমাদের রয়েছে মেজর হিসেবে major A two. তোমাদের যাদের থার্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ political science paper রয়েছে major A two, এই পেপারে সাজেশান দিচ্ছি, সম্ভাব্য প্রশ্ন মাত্র তেরোটি প্রশ্ন, একটু ভালো করে লিখে নাও। চলো প্রশ্নগুলি একটু লিখে না যাক। লেখো এক দাগের প্রশ্ন, জাতীয় সরি আগে বলতে হবে ভারতীয় জাতীয়তাবাদ। লেখো ভারতীয় জাতীয়তাবাদ অধ্যয়নের পদ্ধতি, সাম্রাজ্যবাদী ও জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের জাতীয়তাবাদী অধ্যয়নের পদ্ধতির সাম্রাজ্যবাদী ও জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, এটা কিন্তু ভালো করে পড়তে হচ্ছে। পরবর্তী প্রশ্ন দুই দাগ, দুই দাগের প্রশ্নটি একটু লিখে নাও। মার্ক্সবাদী ও উত্তর উপনিবেশিক ব্যাখ্যার আলোকে ভারতীয় জাতীয়তাবাদ বিশ্লেষণ করো। দারুণ দারুণ প্রশ্ন, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, ঊনবিংশ শতকের প্রধান সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলনের উদ্দেশ্য ও তাৎপর্য আলোচনা করো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন, উপনিবেশিক ভারতের জাতীয়তাবাদী রাজনীতি ধাপগুলি উদারপন্থী, চরমপন্থী, বিদেশি ও বিপ্লবী পর্যায়ে আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন লেখো পাঁচ দাগ, গান্ধীজির নেতৃত্বে জাতীয় আন্দোলনের ধাপগুলি অসহযোগ আন্দোলন, সিভিল অবাধ্যতা আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন আলোচনা করো, বেশি করে স্টার মারো। পরবর্তী প্রশ্ন লেখো, ঊনবিংশ ভারতের কৃষক, আদিবাসী ও শ্রমিক আন্দোলনের ভূমিকা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্নটি একটু লিখে নাও, জাতিভেদ প্রশ্ন ও অব্রাহ্মণ্য রাজনীতি তাৎপর্য আলোচনা করো। দারুণ দারুণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আট দা লিখে নাও, নারীবাদের ভূমিকা জাতীয়তাবাদী আন্দোলনের কিরূপ ছিল তা আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন দেখো, সাম্প্রদায়িক প্রশ্ন, দ্বিজাতি তত্ত্ব ও ভারতের বিভাজনের প্রেক্ষাপট আলোচনা করো। ভালো করে পড়তে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সমাজ ও ধর্মীয় সংস্কার আন্দোলনে জাতীয়তাবাদ গঠনের অবদান সংক্ষেপে উল্লেখ করো বা বিশ্লেষণ করে থাকতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখে নাও, ভারত ছাড়ো আন্দোলনের বৈশিষ্ট্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন লেখো, জাতীয়তাবাদী আন্দোলনের নারীর অংশগ্রহণের বিশেষ ভূমিকা আলোচনা করো। এই তেরোটি প্রশ্ন পড়ো, অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন। আর একটা কথা বলি, পরীক্ষার আগের দিন একটা মাস্টার প্ল্যান সাজেশান আসবে, সেই সাজেশানটা অবশ্যই প্রত্যেকে ফলো রেখো। চাবুক সাজেশান একদম দাগ নম্বর ভিত্তি বলে যাব, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি বেশি বড় করব না, বড় করলেই তোমরা বিরক্ত হবে, সেই জন্য বলছি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।